এতদিন আমরা বুলিয়ান উপপাদ্যের মৌলিক নিয়মগুলা বা basic নিয়মগুলা শিখেছি। এইগুলা যারা ভালো করে শিখতে পেরেছে তাদের আসলে কোনো প্রবলেম হবে না সরল করতে। আজকে থেকে আমরা সরল শুরু করব। তারপরে যদি basic নিয়মের সমস্যা থেকে থাকে তোমরা ভিডিওগুলো বারবার দেখবা, সমস্যা দূর হয়ে যাবে, আর না পারলে আমি আছি। আচ্ছা, আজকে আমরা দেখি এই সরলটা আমরা কীভাবে করতে পারি। আচ্ছা, এটা করার আগে আমরা যদি এটা দেখি, যদি এই আকারে থাকতো তবে আমরা কি করতাম? বিভাজনের প্রক্রিয়াটা আমাদের নিশ্চয়ই মনে আছে। এই A plus B into B plus C যখনই এখানে থাকে তখন আমরা কীভাবে বিভাজন করব? এই এর সাথে B A B plus A এর সাথে সি এ সি প্লাস এই বি এর সাথে বি প্লাস এই বি এর সাথে সি, তাই তো? ঠিক সেমভাবে বিভাজনের এই সহজ প্রক্রিয়াটা এখানে ইউজ হবে। এখানে জাস্ট আলফাবেট দেওয়া আছে একটা একটা করে, আর এখানে দেওয়া আছে দুইটা করে। কোনো কোনো সরলে তিনটা করে চারটা করে দেওয়া থাকতে পারে, কিন্তু নিয়ম শুধু এটাই ব্যবহার হবে। এটার মধ্যে কোনো নট নেই, এটার মধ্যে নট আছে, অতটুকুই ব্যবধান, আর কোনো ব্যবধান নেই। ওকে, এই নিয়মটা এখন আমরা এখানে অ্যাপ্লাই করে দেখি কি আসে। তার মানে এটার সাথে এটা গুণ A into B into C not A plus এই অংশটার সাথে এই অংশটা গুণ করলে A not B into B not C not plus এখন এই অংশটার সাথে এটা B not C into C not A, এই অংশটার সাথে আবার এটা plus B not C into B not C not. Okay, এটার সাথে এটা, এটার সাথে এটা, ঠিক আছে, এটার সাথে এটা, এটার সাথে এটা। এখন আলফাবেটগুলা দেখো সিরিয়াল নেই, আমরা একটু সিরিয়াল করে নিই। সিরিয়ালটা কীরকম আমাদের কি এটা মনে আছে? বি সি এ, এটাকে যদি আমরা সিরিয়ালে লিখি কি লিখব? নিশ্চয়ই এ বি সি। ওকে, অর্থাৎ আলফাবেট এলোমেলো থাকলে আমরা সিরিয়াল করতে পারবো, কারণ এই সিরিয়াল করলে তো তাদের সম্পর্কে কিন্তু পরিবর্তন হচ্ছে না। আমরা আলফাবেটের স্থান পরিবর্তন করতে পারবো, কিন্তু মান পরিবর্তন নয়। ওকে, এখন এখানে যদি আমরা লিখতে চাই A into A not serially লিখলে বি সি not. ওকে, অর্থাৎ এখানে যদি আমরা লিখি এটা কোনো পরিবর্তন হবে না, সি not plus এটা আমরা সামনে নিয়ে আসলাম B naught into C C naught plus এখানে আমরা লিখব B B naught into C C naught. আলফাবেটগুলো যখন আমরা এইভাবে লিখি, এদের মাঝখানে ইন্টু না দিলেও কিন্তু ইন্টু সম্পর্ক বোঝায়, অর্থাৎ ইন্টু দিলেও চলবে না দিলেও চলবে। এখন আমরা খেয়াল করি যে সরলটা কি হচ্ছে। এখানে খেয়াল করো এ ইন্টু এ, এখানে হচ্ছে বি ইন্টু বি not, এখানে সি ইন্টু সি not, এখানে B into B naught, C into C naught. আচ্ছা, এ ইন্টু এ not সমান আমাদেরকে মনে আছে, যাদের মনে আছে তাদের জন্য এটা একদম ডাল ভাত। এ ইন্টু এ not এটা সমান কি? নিশ্চয়ই জিরো। তোমরা প্রথম দিকে এই মানগুলো অবশ্যই মুখস্থ করবে না, করতে করতে আয়ত্ত হবে। কীভাবে বলছিলাম, এটা হচ্ছে পজিটিভ, এটা নেগেটিভ, এটার মান শূন্য ধরলে এটার মান ওয়ান, গুণ করলে জিরো, এটার মান ওয়ান ধরলে এটার মান জিরো, গুণ করলে জিরো। অর্থাৎ পজিটিভ নেগেটিভ যদি গুণ আকারে থাকে তবে এদের মান সবসময় জিরো বের হয়। সেই হিসাবে এটার মান কি? 0 0 0 0 0 0। এখন আমরা যদি লিখি 0 into B C naught plus A naught C naught তো এখানে থাকে তাই না, ইন্টু হচ্ছে 0 plus A B naught into 0 plus 0 into 0, এটাই তো আমাদের আলটিমেট মান। এখন খেয়াল করো এখানে কি করবা, এখানে কি বি সি not লিখবা, এখানে কি এ not C not লিখবা, এভাবে লিখবা না। কেন? কারণ হচ্ছে এটা জিরোর সাথে গুণ, এটাও জিরোর সাথে গুণ, এটাও জিরোর সাথে গুণ। তো আমরা কি জানি, শূন্যর সাথে যদি গুণ আকারে দুনিয়ার সমস্ত কিছু থাকে, সমস্ত কিছু, তার মান কি হয়ে যাবে? শূন্য। সেই হিসেবে এটার মানও শূন্য প্লাস এটার মানও শূন্য প্লাস এটার মানও শূন্য শূন্য শূন্য, আলটিমেটলি এটার মান কি? জিরো। অর্থাৎ শূন্যর সাথে কোনো কিছু গুণ থাকলে সেটার মান শূন্য হয়ে যাবে। basic নিয়মগুলো আমি আবারও বলতেছি, basic যে সূত্রগুলা তোমাদের আয়ত্তে যদি থাকে সরল করা কোনো ব্যাপারই হবে না, আর না পারলে তো আমি আছি। ওকে, ধন্যবাদ।